নিজের গুণধর ছেলের হাতে রক্তাক্ত বাবা, সতেরোটি সেলাই, সমাজ কি তবে অন্ধ?
চাইছেন?
যাবজ্জীবন যাতে জেল হয়, মানে মানে জামিন না পায়, জেল তো দূরে থেকে জামিন যাতে না পায়, জেল জামিন হয়ে যেতে বাড়িতে না আসতে পারে।
এ কেমন কলিযুগ!
অবশ্যই
যে সন্তানের জন্য বাবা মা নিজেদের জীবন উৎসর্গ করেন, সেই সন্তানই আজ নেশার বলি হয়ে বাবাকে কুপিয়ে দিল। ডোমকলের কুচিয়ামোড়া এলাকায় সোমবার রাতে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে তা মুহূর্তে নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। বুকফাটা কান্না আর সতেরোটি সেলাই। সত্তর বছরের বৃদ্ধ বাবা আলেহীন মণ্ডল নেশার ঘোরে মহিলাদের সঙ্গে বচসা করা ছেলে ফারুককে আটকাতে গিয়েছিলেন তিনি। ফল, ধারালো অস্ত্রের এলো পাথারি কোপ। বাবার দুই হাত এখন রক্তে ভেজা, শরীরে সতেরোটা সেলাই। যন্ত্রণা অপমানের শিকার হয়ে হাসপাতালের বিছানায় শুয়ে বৃদ্ধের চোখের জল যেন সমাজের প্রতি এক নীরব প্রশ্ন। অবসরপ্রাপ্ত পুলিশকর্মী আলেহীন মণ্ডল আজ ছেলের হাতে মার খেয়ে ক্ষোভে ফুঁসছেন। তার একটাই দাবি, ছেলের যাবজ্জীবন কারাদণ্ড চাই। নিজের ছেলের হাতেই আজ মার খেতে হবে ভাবিনি কখনো। আলিহীন মণ্ডলের এই কথাগুলোই যেন বর্তমান সমাজের ভয়াবহ ছবিটা তুলে ধরছে। সমাজের আয়নার প্রশ্ন, আমরা কোথায় চলেছি? এক লহমা একটি পরিবারকে দুটুকরো করে দিল নেশা। যে ছেলে বাবা মায়ের ভরসা হওয়ার কথা ছিল সেই আজ দানব। স্থানীয়রা উদ্ধার করে বৃদ্ধকে হাসপাতালে ভর্তি করেন। খবর পেয়ে ডোমকল থানার পুলিশ অভিযুক্ত ফারুক মণ্ডলকে আটক করেছে। ভাইরাল হোক এই প্রশ্ন, বাবা মায়ের নিরাপত্তা যদি ঘরেই না থাকে তবে সমাজ হিসেবে আমরা কোথায় চলেছি? আপনার কি মনে হয় এমন ছেলের চরম শাস্তি হওয়া উচিত? নিচে মন্তব্য করে জানান। সাথে আমাদের YouTube channel Grambangla News four M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি।
এশার নামাজ পড়তে যাব, তার আগে এই যে এসআইয়ের এসব লিস্ট করছে, আমি এক পাশের বাড়িতে একটা বাড়িতে লিস্ট করছে, আমি লিস্ট করতে দিলাম, দিলে তাহলে আমার বৌমা নামাজ করছে, তাহলে আমি তাহলে নামাজটা পড়ে এসে আজান হয়ে গেল, নামাজটা পড়ে আসি, আমি নামাজ পড়তে চলে এসেছি। যথারীতি এশার নামাজ পড়লাম। নামাজ পড়তে চিল্লাচিল্লি হচ্ছে, মানে বৌমার সাথে তখন তর্ক বিতর্ক হয়েছে, গালি গালাজ করছে বৌমার, মেজো বৌমা, ওটা ছোট ছেলে।
আপনার ছেলের সঙ্গে আপনার বোমা
আমি নামাজ পড়ি যথারীতি বাড়ি যাচ্ছি, তখন তো গালি গালাজ নাই, বৌমাদের থেকে ছুটে ছুটে ছেলেগুলোকে চলে এসেছে, আবার দেখেন দেন আমাকে মার ছাড়ে এখানে গালি গালাজ করছে। আমি তুমি তাড়াতাড়ি ক্যাম্পে যাও, ও আর আমার ভালো লাগছে না, তুমি ক্যাম্পে যাও। বৌমা যাচ্ছে না, বৌমাকে ধাক্কে আমি ক্যাম্পে যাচ্ছি, বৌমাকে ক্যাম্পে যাচ্ছি, পেছ থেকে দূর থেকে ঘুরে আসি, আমার দিক ছুটে আসছে, আমি কিন্তু দেখতে পাইনি কিছু আছে কিনা আছে, দেখতে পাইনি, ঘুরে আসছে, আমি হাতে আমাকে ঠেকাতে ঠেকাতে আসছি, আর তুলে আমাকে বেরিয়ে হাতে চাকু মেরে দিয়েছে, চাকু
কি দিয়ে মেরেছে? আপনার ছেলেই মেরেছে?
আমার ছেলে মেরেছে, অন্য কেউ তো নয়, ছেলে।
নেশা করেছিল নাকি ছেলে?
হ্যাঁ, তার আগে তো নেশা হয়েছে, তার আগে তো বেটা জমি কিনবো, ওই আগে পনেরো লাখ টাকা দিব, দিব জমি কিনবো, সেটা সব বহু লোক শুনেছে, সে চাকু তো মেরেছে।
কি দিয়ে কি দিয়ে মেরেছে আপনার? চাকু দিয়ে।
হ্যাঁ, আচ্ছা দিয়ে।